নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর 24 ঘন্টা।
ট্যাবলো, এটা কি নতুন একটা?
অ্যাকচুয়ালি সুবোধ সরকার যারা কবিতা লেখেন তাদের কাছে এই মুহূর্তে যারা বেঁচে আছেন যে সমস্ত কবিরা, এই মুহূর্তে বাংলা ভাষার একমাত্র ভারতীয় কবিমুখ সুবোধ সরকার, আর কেউ নেই। যারা বিরোধিতা করছেন, হতে পারে তার কোনো রাজনৈতিক আদর্শ আছে, হতে পারে তার কোনো রাজনৈতিক অমুক তমুক আছে, কিন্তু তিনি একজন প্রশাসনিক, বাংলা কবিতা একাডেমির তিনি সভাপতি, আমাদের কাছে সেটাই বিচার্য। এবং তার কবি জীবনের, সুবোধদার তো 75 বছর বয়স, কিন্তু তার কবি জীবনের 50 বছর, একে আমরা অস্বীকার করতে পারি না। যদি কেউ অস্বীকার করি তাহলে বাংলা কবিতাকে আমরা অস্বীকার করব।
এবং সুবোধ সরকার একদম পশ্চিমবঙ্গ একটা ব্যানার হয়ে দাঁড়িয়েছে।
তাই এই উদ্যোগ। অবশ্যই, এবং তার নামে তো কবিতা একাডেমিতে অনেক ভ্রান্ত তথ্য, যারা এসব করছেন তাদের অনেক কথা আমরা বলতে পারি। সুবোধ কবিতা একাডেমিকে অত্যন্ত ভালোভাবে পরিচালিত করছেন, আপনারা দেখবেন প্রচুর আবৃত্তি শিল্পী।
হ্যাঁ,
এই যে একজন কবি নিরন্তর কবিতা লিখেছেন 50 বছর, তার পূর্তি, শুধু তাই নয়, তাকে কেন্দ্র করে চুঁচুড়া তথা হুগলি জেলার যেসব কবি সাহিত্যিক রয়েছেন তারাও এই উদ্যোগে, অমিতের এই উদ্যোগে, অভিক্রম পত্রিকার এই উদ্যোগটা মানে অসম্ভব, কি বলবো, অভিনন্দনযোগ্য এবং আমরা সকলেই কোনো না কোনোভাবে এটা সমৃদ্ধ হচ্ছে। হ্যাঁ, তো এই জাতীয় অনুষ্ঠান আরও হোক এবং 8 তারিখে যে রবীন্দ্র ভবনে অনুষ্ঠান হবে, আমরা চাই সকলে মিলে যোগদান করুক, সকলে আসুক এবং সকলে কবিতা পড়ুক, সকলেই কবিতার সঙ্গে মানে থাকুক, এটা কিন্তু আমরা চাইছি।
একবার সুবোধ সরকারের 50 বছর এবং তাতে হুগলি জেলার ট্যাবলো, এটা কতটা
অভিনব, অভিনব। এর আগে কখনো কোনো কবিকে কেন্দ্র করে এই জাতীয় অনুষ্ঠান হয়নি, আমার অন্তত দেখা।
আপনার নামটা কি?